পাকিস্তানে বিএনপির সমাবেশে বোমা হামলা, অন্তত পনেরো জনের বেশি নিহত। এই খবরটি শুনে নিশ্চয়ই আপনি অবাক হচ্ছেন। এই খবরটি যখন আমি প্রথমে অনলাইনে দেখি তখন আমিও অবাক হয়েছিলাম যে পাকিস্তানে বিএনপির সমাবেশ কেন? আচ্ছা, সমাবেশ নাই হতেই পারে, কিন্তু বোমা হামলা করলো কে? সেখানে তো আর আওয়ামী লীগ নেই। তো বিস্তারিত বলছি, অবাক হওয়ার কিছু নেই এখানে। পাকিস্তানের বিএনপি হচ্ছে Balochistan ন্যাশনাল পার্টি, অর্থাৎ বিএনপি, Balochistan ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপি। সেই বিএনপির অর্থাৎ Balochistan ন্যাশনাল পার্টি একটি সমাবেশ করেছিল, সেই সমাবেশে বোমা হামলা অন্তত পনেরো জন নিহত হয়েছে। তোমরা বিস্তারিত বলি, বেলুচিস্তানের স্বাস্থ্যমন্ত্রী বখত মোহাম্মদ কাকার এ তথ্য জানিয়েছেন যে তাদের সমাবেশে পনেরো জন অত্যন্ত নিহত হয়েছে এবং আটত্রিশ জনের মতো আহত হয়েছে। তারা বর্তমানে ট্রমা সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা যদি আরো বলি, অত্যন্ত কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে আত্মঘাতী হামলাকারী সমাবেশস্থলে পৌঁছাতে পারেনি বলে জানিয়েছে বেলুচিস্তানের স্বাস্থ্যমন্ত্রী। মঙ্গলবার দুই সেপ্টেম্বর সন্ধ্যায় কোয়েটার শাওয়ানি স্টেডিয়ামের কাছে একটি ব্যস্ত এলাকায় এই বিস্ফোরণ ঘটে। আহতদের মধ্যে বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে জিও নিউজ। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে পাকিস্তানের রাজনৈতিক বর্তমান অত্যন্ত গরম রয়েছে, যে তাদের এখানে বোমা হামলা হয়ে বিস্ফোরণ হয়ে মানুষ হতাহত নিহত হচ্ছে। আসলে আমাদের সাউথ এশিয়া কান্ট্রিগুলোতে রাজনৈতিক অবস্থা খুব খারাপ। এখানে শুধু কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় নেবে, কাকে ক্ষমতায় যাওয়ার পরে তার জেল দিবে, তাকে ফাঁসি দিবে, এই অবস্থা রয়েছে। দেশের যে একটা উন্নতি করবে, এই উন্নতির ধারে কাছে কিন্তু এই সাউথ এশিয়া কান্ট্রিগুলো নেই। ফলে আমরা কিন্তু এই যে সাউথ এশিয়া কান্ট্রিগুলো, বাংলাদেশ, ভারত, তারপর আপনার পাকিস্তান, এগুলো কিন্তু দেশের উন্নতি দেখতে পাচ্ছি না। এই সমস্যা থেকে বেরিয়ে আসার সমাধান খুব একটা আমরা দেখতে পারছি না। তবে আমরা আশা রাখি এই রাজনৈতিক সমস্যাগুলোর জন্য শীঘ্রই সমাধান হয়। বাংলাদেশের মতো পাকিস্তানেরও অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম।